আর সেই কোরআন অবতীর্ণের ক্ষেত্রে সর্বপ্রথম স্রষ্টার পক্ষ থেকে যে শিক্ষা দেওয়া হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের ভাষা হিসেবে, সেটা হলো শিক্ষার জন্য। সেই শব্দটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা, যে তুমি পড়ো। কোরআনের সর্বপ্রথম যে শব্দ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছিল, পড়ার মাধ্যম দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল যে পড়ো। পড়া শব্দের অর্থটা কি? পড়া শব্দের অর্থ হলো পাঠ করো, ইকরা অর্থাৎ তুমি পড়ো। এই পড়াটা যে শিক্ষা কোরআন দিয়েছে, সেই কোরআনের ভাষা হিসেবে আমরা সারা পৃথিবীতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করি। সেই সমস্ত ধর্মের অন্যান্য সম্প্রদায়ের ধর্মের মধ্যেও নিশ্চয়ই শিক্ষার তাৎপর্য অনেক ঊর্ধ্বে। তাই আমি বলবো, শিক্ষার মাধ্যম দিয়ে, যে শিক্ষার মাধ্যমে মানবতা ফিরে আসবে, যে শিক্ষার মাধ্যম দিয়ে সেবা মানুষের মধ্যে ছড়িয়ে যাবে, সমাজের মধ্যে ছড়িয়ে যাবে, যে সুশিক্ষায় শিক্ষিত হলে যতদিন পর্যন্ত মৃত্যু, মানে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার যে বিচরণ, এই বিচরণটা এমন ভাবে ফুটিয়ে তুলতে হবে যে সারা বিশ্বের মানুষ এই শিক্ষার মানকে পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিতে হবে। যেমন ছড়িয়েছেন বিভিন্ন মনীষীরা, বিভিন্ন শিক্ষাবিদরা। মাস্টার হবে, ব্যারিস্টার হবে, সবই কিছু হবে, কিন্তু এই বাচ্চার মগজের মধ্যে যদি 24 ঘন্টার মধ্যে যদি আপনি আপনার ছেলেকে এক ঘন্টা মাত্র, মাত্র একটি ঘন্টা যদি আপনার ছেলের ভেতরে, মেয়ের ভেতরে, যদি বাচ্চার ভেতরে ঢুকিয়ে দেন, আপনার ছেলের দিনদার হিসেবে সমাজের কাজ করার জন্য, সমাজের কাজ করার জন্য একজন যে স্রষ্টা, যিনি আমাদের মগজ দিয়েছেন, যিনি আমাদের ব্রেন দিয়েছেন, সেই স্রষ্টার কথা যাতে চিন্তা করে, সেই শিক্ষা আমাদের প্রয়োজন। দৈনন্দিন 12 বছরের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে আমাদের মৌলিক অধিকার, যে আমাদের মৌলিক আমাদের কার্যকলাপ, সেই কার্যকলাপগুলো যাতে আমরা যথারীতি নিজের জীবনে বাস্তবায়িত করতে পারি, সেই শিক্ষা যাতে স্কুলের মাধ্যম দিয়েও হবে। রবিউল সাহেব যদি সেভাবে আমাদের কাছ থেকে পরামর্শ নেন, নিশ্চয়ই আপনাদের ছেলে ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, বৈজ্ঞানিক হবে, সাহিত্যিক হবে। ডাক্তার, মাস্টার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, দিনদার মাস্টার হবে, দিনদার ডাক্তার হবে, দিনদার সাহিত্যিক হবে, দিনদার ব্যারিস্টার হবে। আর এই ব্যারিস্টার এবং এই সমস্ত বড় বড় যে সমস্ত ডিগ্রি, এই ডিগ্রির দ্বারাতে সে দুনিয়াতে এই যে কয়েকটা বছর যে আমরা বেঁচে থাকবো, তারপরের যে একটা জীবন আসছে প্রত্যেকটি মানুষের জন্য ক্ষণস্থায়ী জিন্দেগি জীবন, সেই জীবনটা যাতে কামিয়াবি হয়, সফলতা হয়, তার জন্য সেই শিক্ষাও আপনারা আপনাদের ছেলেদেরকে দেবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে পুনরায় রবিউল সাহেব সহ, আনোয়ার পাশা মহোদয় সহ এবং এই স্কুলের, এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থী এবং যারা শিক্ষা দিচ্ছেন, ছাত্র ছাত্রী, অভিভাবক এবং সমস্ত শুভানুধ্যায়ীদের পুনরায় আমি সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, খোদা হাফেজ।
ধন্যবাদ। এতক্ষণ সুন্দর মূল্যবান বক্তব্য রাখলেন সম্মানীয় সৈয়দ আব্দুল সামাদ মহাশয়। উৎসব কমিটির পক্ষ থেকে, আয়োজক কমিটির।